আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষিকে সম্প্রসারণ করার জন্য আমরা বিভিন্ন কৌশল ব্যবহার করে থাকতেছি বিভিন্নভাবে। আজকে আমরা আসছি নলেয়া প্রাইমারি স্কুলে। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের দেশীয় ফলগুলোর সাথে কিভাবে আসলে সম্পৃক্ত রাখা যায় এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি আধুনিক কৃষি ফার্ম। এরই লক্ষ্যেই আমরা আজকে আসছি নলেয়া প্রাইমারি স্কুলে, কারণ আমাদের ছোট বাচ্চারাই সামনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা দেশীয় ফলগুলোর সাথে যদি পরিচিতি লাভ করাতে পারি তাহলে এরা এক সময় যদি উদ্যোক্তা হয় তখন এই ফলগুলাকে সম্প্রসারণ করতে সহজ হবে যে আমি ছোটবেলায় পেঁপা খাইছিলাম। প্রিয় দর্শক, আসলে পেঁপাকে গৃহ ডাক্তার বলা হয়। পেঁপে একটা অত্যন্ত উপকারী ফসল, যেটা আসলে প্রতিদিন অর্থ দেয়। বাড়ির আশেপাশে অল্প জায়গাতে এক সম্প্রসারণ করা যায়। এই পেঁপে নিয়ে দীর্ঘদিন বিভিন্নভাবে চেষ্টা করতেছি, প্রতিটা উদ্যোক্তা প্রতিটা মানুষের কাছে বাড়িতে এই পেঁপা থাকে। পেঁপাকে দুইভাবে খাওয়া যায়, পাকা এবং কাঁচা। বিশেষ করে পাকা ফল মানুষের জন্য পুষ্টিকর খাবার, পেটের সমস্যা সমাধান করে এবং তরকারি চাহিদা মেটায়। পেঁপে আলহামদুলিল্লাহ আমরা এভাবে সারাটা সিজন এইবারকার বিভিন্ন প্রতিষ্ঠানে খাওয়াচ্ছি। আজকে ভালো লাগতেছে আমাদের নতুন প্রজন্মকে, ছোট্ট ছোট্ট বাচ্চারা একটু পেঁপা খাওয়ার অপেক্ষায় আছে যে হ্যাঁ আমরা পেঁপা খাবো। এই যে দেশীয় ফলগুলো আমাদের বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা এখন কমলা, আপেল, আঙ্গুর বিভিন্ন ফল নিয়ে কিন্তু আসলে ব্যস্ত। আসলে এই ফলগুলা দীর্ঘদিন ধরে রাখে বিক্রি করার জন্য বিভিন্ন ফরমালিন ব্যবহার করা হয়, যেটা মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। প্রিয় দর্শক, না বললেই নয়, আমরা প্রতিনিয়ত যে খাবার খাচ্ছি আমাদের প্রজন্মকে টিকার জন্য আমরা অবশ্যই দেশীয় ফলগুলাকে বেশি প্রাধান্য দেব, দেশের অর্থ টিকার জন্য এবং দেশের ফলের চাহিদা মেটার জন্য। প্রিয় দর্শক, এই ভেজাল খাবার মুক্ত করার জন্য আমরা বিভিন্ন চেষ্টাই করতেছি। ভেজাল থেকে সচেতন করার জন্য আপনাদেরকে বিভিন্ন কথাবার্তা বলতেছি যে ভেজাল খাবার খেয়ে খেয়ে আমরা প্রতিনিয়ত রোগে শোকে আমাদের বাংলাদেশের সবচাইতে রোগ আক্রান্ত সংখ্যা, এই যে যদি আমি একটু বলি যে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, বিকলাঙ্গ, এই জিনিসগুলো কিন্তু কিছুদিন আগেও ছিল না। এটা ইদানিং আমরা বিভিন্ন রোগের সঙ্গে যেটা হচ্ছে বিভিন্ন ফরমালিনযুক্ত খাবার খাচ্ছি, আর আমরা মুখরোচক খাবারকে বেশি পছন্দ করি। আপনাকে যদি পেঁপা খাবার খাওয়া হয় তা আপনি বলবেন মিষ্টি নয়। আসলে যে খাবারগুলা মুখরোচক, অর্থাৎ মুখে স্বাদ লাগে, সেই খাবারগুলাই আপনার জন্য যে ভেজাল সেটা আপনি বুঝতেছেন না। প্রিয় দর্শক, অলরেডি আমাদের পেঁপা কাটা রেডি হয়ে গেছে। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তারা যেন এই পেঁপার যে পুষ্টিকর খাবার এটার সাথে তারা পরিচিতি লাভ করে এবং আমাদের দেশীয় ফলগুলোর সাথে পেঁপাটা আকর্ষণীয় খাবার, রুচিসম্মত খাবার, তারা অনেক খুশিতে আনন্দে, আমিও অনেক ভালো লাগে আমি যখন বিভিন্ন প্রতিষ্ঠানে নিজে হাতে এইভাবে পেঁপাগুলাকে খাবার দিতে পারতেছি আলহামদুলিল্লাহ, তখন অনেক ভালো লাগে যে আসলে আমিও একসময় এরকম একটা গাছের পেঁপে দেখলে আমার মন বলতো যে আমি এই পেঁপে খাবো। সে থেকেই কিন্তু আমার পেঁপে চাষে আসলে আসা। হ্যাঁ, বাজারে পেঁপে দেখলে মনে হয় কিনে খাবো, কিন্তু নিয়ত করছে এই বছর সব পেঁপে, আমাদের সমস্ত পেঁপে এইভাবে আমার আশাটা পূরণ যে আমি একটা পেঁপার জন্য এক সময় কত না কষ্ট করছি। এই কষ্ট যেন কাকু না হয়, হাটে ঘাটে মাঠে স্কুল মাদ্রাসা পথে আমি বিভিন্নভাবে খামার থেকে যারা অতিথি আসতেছে সবাইকে এই পেঁপের পুষ্টি মধ্যে রাখার চেষ্টা করতেছি এবং দেশীয় ফলকে সম্প্রসারণ করার চেষ্টা করতেছি, যাতে করে আমাদের এই দেশীয় ঐতিহ্য ভুলে না যায়। আমাদের প্রজন্মকে সুস্থ সবল রাখার জন্য দেশীয় ফলের বিকল্প নাই। এবং এই ভিডিওগুলা দেখে যাতে করে প্রতিটা পরিবার সচেতন হয় যে পেঁপাকে গৃহ ডাক্তার বলা হয়, পেঁপা আমাদের বাড়ির আশেপাশে থাকবে, কাঁচা পাকা সব ধরনের খাবার খাওয়া যায়। আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে মন মানসিকতা আছে এটা যেন আমরা চলমান রাখতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কৃষি ভিডিওগুলোকে বেশি বেশি লাইক শেয়ার করে কৃষকের পাশে থাকবেন। কৃষকই পারে সব কিছু করতে, আপনাদের যদি সহযোগিতা থাকে। আসসালামু আলাইকুম।